হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজকের টপিক হচ্ছে ফেসবুক ফটো কীভাবে ভেরিফিকেশন করা হয়। সো দেখুন, চলো, সো লেট না করে ঝাঁপিয়ে পড়া যাক। সো ফেসবুক ফটো ভেরিফিকেশন থেকে নিন চিরতরে মুক্তি। সো আপনার লাইফে আপনি যতদিন ফেসবুক ইউজ করবেন ততদিন আর ফেসবুক ভেরিফিকেশন চাইবে না, যদি আমি যা বলি তা যদি আপনি করেন 100%, এবং আপনার আইডি থাকবে আজীবন, মৃত্যু হবে না, অর্থাৎ আপনার আইডি কোনোদিন নষ্ট হবে না এবং ফেসবুক ফটো ভেরিফিকেশন চাইবে না। সো চলুন দেখা যাক কীভাবে করতে হবে, আর আমি যা বলি তা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন সবাই। আজ আপনাদের কাছে হাজির হয়েছি অসাধারণ একটি টিপস নিয়ে, যা অনুসরণ করলে আপনার ফেসবুক আইডি ইনশাআল্লাহ আর কোনোদিন ফটো ভেরিফিকেশন চাইবে না। তো চলুন আর কথা না বাড়িয়ে নিজে কাজে নেমে পড়ি। শর্তসমূহ: ১. আপনার আইডিতে নতুন হতে হবে, অর্থাৎ আপনার ফ্রেন্ড লিস্টে কোনো ফ্রেন্ড থাকা যাবে না। আপনার আইডিতে ব্যবহারকৃত জন্ম তারিখ এবং সাল মনে রাখতে হবে, লিখে রাখতে পারেন। আইডি যদি ফোন নাম্বার দিয়ে খুলে দেখেন তাহলে ওই নাম্বার মেসেজ আসবে, তাই ওই নাম্বারটি খোলা রাখতে হবে। প্রোফাইল পিকচার থাকতে হবে। মূল কাজ, আমি ধরে নিলাম আপনার আইডি নতুন এবং আপনার ফ্রেন্ড লিস্টে কেউ নেই, কোনো ফ্রেন্ড রিকোয়েস্টও নেই। এখন আপনি আপনার প্রোফাইল পিকচারে যান এবং নিচের লিঙ্কটি কপি করে আপনার প্রোফাইল পিকচারে কমেন্ট করুন। লিঙ্কটি শেয়ার করার আগে জানিয়ে রাখি, এটি একটি ব্লক লিঙ্ক, যা আপনার প্রোফাইল পিকচারে কমেন্ট করার সাথে সাথে আপনার ফেসবুক আইডি লক হয়ে যাবে। টেনশন করার দরকার নেই, আপনি আপনার জন্ম তারিখ ও সাল দিয়ে আপনার আইডি পুনরায় সক্রিয় করতে পারেন। যদি ফোন নম্বর দিয়ে আইডি খুলেন তাহলে ফোনে একটি ভেরিফিকেশন কোড যাবে, 6 ডিজিটের আসবে, তা দিয়ে আইডিটি আনলক করতে পারেন। উপরের লিঙ্কটি আপনার প্রোফাইল পিকচার কমেন্ট ও পোস্ট করার আগে মনে রাখবেন যেন ফ্রেন্ড লিস্টে কোনো ফ্রেন্ড না থাকে। এখন তাহলে কমেন্ট বক্সে লিঙ্কটি লিখুন এবং পোস্ট এ ক্লিক করুন, তাহলে অটোমেটিক লগ আউট হয়ে যাবে এবং পরবর্তী লগ ইন করলে আইডিটি লক আউট দেখাবে এবং আইডিটি ভেরিফাই করতে হবে। নির্দিষ্ট বক্সে কোড লিখে পরবর্তী স্টেপে যান। এখন যদি আপনার নাম্বার দিয়ে আপনার ফেসবুক আইডি খুলে থাকেন তাহলে আপনার নাম্বারে ওই ভেরিফিকেশন কোড যাবে। ওই কোডটি নির্দিষ্ট বক্সে লিখে ওকে দিলেই আপনার আইডি ভেরিফিকেশন হয়ে যাবে। আর যদি ইমেল দিয়ে ফেসবুক আইডি খুলেন থাকেন তাহলে ভেরিফাই করতে আপনার জন্ম তারিখ ও সাল চাইবে। তথ্যগুলো নির্দিষ্ট স্থানে বসিয়ে ওকে ক্লিক করলে আইডিটি ভেরিফাই হয়ে যাবে।
এরপর থেকে আশা করি আপনার আইডি কোনো দিন ফটো ভেরিফিকেশন চাইবে না ইনশাআল্লাহ। বিশ্বাস না হলে ওই লিঙ্কটি আবারও লিখুন এবং প্রোফাইল পিকচারে কমেন্টে লিখুন, দেখবেন আর কোনোদিন ভেরিফিকেশন চাচ্ছে না। এই ট্রিকটি আশা করি সবার উপকারে আসবে। কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করুন Android tips BD up next ভিডিওর জন্য। অ্যান্ড নেক্সট ভিডিও হচ্ছে চোখের দেখে চোখ, অর্থাৎ আপনার চোখের ইশারায় আপনার মোবাইলটি অন হবে অফ হবে। আর প্লিজ সাবস্ক্রাইব করুন যদি ভালো ভালো মানের ভিডিও পেতে চান। সো এতটুকুই। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমরা ছোটোখাটো গেম টেম নিয়ে আমরা তেমন একটা ভিডিও বানাই না, আমরা জাস্ট টেকনিক্যাল এবং মানুষের উপকার আসে এ ধরনের কিছু নিয়ে বানাই। সো আপনি ইউজ করে দেখতে পারেন, আপনার আইডিয়া নষ্ট হবে না লাইফে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো আশা করি ভালো লাগবে। সো প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের channel Android tips and BD.